নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটি শ্বাসকষ্ট। এই শ্বাসকষ্ট যখন হয় আমরা ভীষণ ভয় পেয়ে যাই, আমরা চিন্তায় পড়ে যাই। তার কারণ হচ্ছে যে আমরা কিছুটা হলেও জানি যে হৃদযন্ত্র বা ফুসফুসের সমস্যার কারণেই শ্বাসকষ্ট হয়ে থাকে, আর সেই কারণেই আমরা ঠিক বুঝে উঠতে পারি না যে শ্বাসকষ্ট হলে আমাদের কোন চিকিৎসকের কাছে যাওয়া দরকার, হৃদরোগ বিশেষজ্ঞ না ফুসফুস রোগ বিশেষজ্ঞ। তাই সেই কারণে কি কি কারণে শ্বাসকষ্ট হয়, শ্বাসকষ্ট কি কোনো রোগ না রোগের উপসর্গ, এবং শ্বাসকষ্ট হলে আমাদের ঠিক কী করা উচিত বা এর প্রতিরোধে কী করণীয়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে জানতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে। এবং আমরা আমাদের মধ্যে যাকে পেয়েছি তিনি হচ্ছেন কার্ডিও পালমোনারি এবং ক্রিটিক্যাল কেয়ারের head of the department doctor Dipanjan Chatterjee. ডাক্তারবাবু, প্রথমে আপনাকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
নমস্কার।
আপনাদের এই প্রচেষ্টা যে এই সময় শীতকালে বিভিন্ন মানুষের যে শ্বাসকষ্ট হয় তাদেরকে কিন্তু খুবই উপকৃত করবে।
আশা করছি। অনেক ধন্যবাদ ডাক্তারবাবু। ডাক্তারবাবু, শুরুতে যেটা প্রথমে জানবো যে শ্বাসকষ্ট যখন হয় আমরা তো প্রথমে শ্বাসকষ্টটা একটা উপসর্গকে হিসাবেই দেখে থাকি। তো প্রথমে আপনার কাছে একটু শুনে নেব যে শ্বাসকষ্ট কি তাহলে উপসর্গ না এটা কোনো রোগ?
শ্বাসকষ্ট দেখুন নিজে থেকে রোগ নয়, এটা একটা উপসর্গ মাত্র। কারণ শ্বাসকষ্টটা হচ্ছে একটা ম্যানিফেস্টেশন, রোগটা কিন্তু হয় ফুসফুসের নয় হৃদযন্ত্রের। সেখানে যদি ফুসফুস বিকল হচ্ছে বা আপনার ফুসফুসের যাদের অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজ যেটাকে বলি বা অ্যাজমা বলি বা সিওপিডি বলি, বা আরও বেশি যদি তাদের লাংসের ক্ষতি হয়ে থাকে, ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ বা ফুসফুসের সংক্রমণ হয়ে থাকে, সেখানে নিউমোনিয়া যেটাকে বলা হয়ে থাকে, সেখান থেকে হতে পারে। বা যদি আপনারা যদি দেখেন ফুসফুস এবং আমাদের হৃদযন্ত্র কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, সেজন্যে হৃদযন্ত্রের যদি ফাংশান কমে যায়, তার পাম্পিং ফাংশান কমে যাচ্ছে বা তার কোনো রকমভাবে তার কোনো ভালভের সেখানে আইদার স্টেনোসিস মানে সেই ভালভগুলো বন্ধ হয়ে যাচ্ছে বা লিক করছে, যেটাকে আমরা রিগার্জিটেশন বলে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু ফুসফুসের মধ্যিকারের প্রেশার বাড়ে এবং যার জন্য আপনার হার্টের থেকে ফুসফুসে যে পাম্পিং যে ব্লাডটা আসবে সেটা যেন ঠিকঠাক হয় না, সেই জন্যে আমাদের ফুসফুস বা হৃদযন্ত্রের বিকল হয়ে যাওয়ার জন্য আমাদের শ্বাসকষ্ট হতে পারে।
শ্বাসকষ্টের কারণ নিয়ে আরেকটু বিস্তারিতভাবে আপনার কাছে আসি। সেটি হচ্ছে যে ফুসফুসের কারণে শ্বাসকষ্ট হয় আমরা বুঝলাম, হৃদ হার্টের কারণেও শ্বাসকষ্ট হয় বা হার্টের সমস্যার জন্যও শ্বাসকষ্ট হয় বুঝলাম। এছাড়া আর অন্য কী কী কারণে শ্বাসকষ্ট হতে পারে?
দেখুন, মেনলি আমাদের এই দুটি দুটি অর্গানের ইনভলভমেন্টের জন্য হচ্ছে। তাছাড়াও আমাদের যদি অন্য কোনো অ্যাবডোমিনাল প্রবলেম হয়ে থাকে সেখান থেকে আমাদের ফুসফুসের ওপর এফেক্ট করে, বা নিউরোলজিক কারণে যদি আমার যে আমরা যে শ্বাস নিচ্ছি সেটা পুরোটাই তো ব্রেনের দ্বারা কন্ট্রোলড বা নার্ভের দ্বারা কন্ট্রোলড, সেখানে যদি কোনো প্রবলেম হয়ে থাকে বা নিউরোমাস্কুলার প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রেও শ্বাস নিতে অসুবিধে হয়ে থাকে।
আচ্ছা, তাহলে এবার আমি আসি যে লক্ষণ প্রসঙ্গে, যে কোন লক্ষণে বোঝা যাবে যে প্রাথমিকভাবে যে সেটা হার্টের সমস্যার কারণেই শ্বাসকষ্ট।
দেখুন, যেটা বললাম যে ফুসফুস এবং হার্ট দুটো ওতপ্রোতভাবে জড়িত, সেজন্য হার্টের সমস্যা যেখানে হচ্ছে, যেখানে হার্টের পাম্পিং ফাংশন কমে যাচ্ছে, যেখানে হার্টের ভালভের ক্ষতি হচ্ছে, সেই জন্যে হার্টের মধ্যিকারের প্রেশার বেড়ে যাচ্ছে এবং তার থেকে ফুসফুসের মধ্যিকারের প্রেশার বাড়ছে এবং ফুসফুসের থেকে জল বেরিয়ে আমাদের যে প্লুরাল এফিউশন হচ্ছে সেইগুলোর ক্ষেত্রেও কিন্তু শ্বাসকষ্ট হতে পারে। যেখানে ফুসফুসটা পুরোপুরি ফুলতে পারছে না বা আমাদের যে শ্বাস প্রবাহ হচ্ছে, সেই যে হাওয়া যে পথে যাচ্ছে সেই অ্যালভিওলাইগুলো সেই অ্যালভিওলাইগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তো হার্টের জন্য মেন প্রবলেম যেটা আমরা দেখে থাকি যে কি কি আর কি কি সমস্যা আছে, তার মধ্যে এক হচ্ছে বুক ধড়ফড় করা, ব্লাড প্রেশারের ওঠানামা করা এবং যে এই শ্বাসকষ্টটা মেনলি অ্যাক্টিভিটির সঙ্গে রিলেটেড। অ্যাক্টিভিটির সঙ্গে রিলেটেড মানে আমি যখন সিঁড়ি দিয়ে বেয়ে উঠছি তখন যদি আমার বেশি বুক ধড়ফড় করছে, বুকে ব্যথা হচ্ছে এবং তার সঙ্গে শ্বাসকষ্ট হচ্ছে, বা আমার এই যে হার্টের ফাংশন কমে যাওয়ার জন্য আমার একটু কাজ করেই খুব শিথিলতা লাগে, আমি খুব উইক ফিল করি, সেক্ষেত্রেও শ্বাসকষ্টের সঙ্গে হার্টের রোগের একটা রিলেশন পাওয়া যায়। এর অপোজিট বা এর সঙ্গে কিছুটা মিল থাকলেও ফুসফুসের দরুন যাদের শ্বাসকষ্ট হচ্ছে, বেসিক্যালি আপনার তাদের দেখা যায় যে যাদের অ্যাজমা বা সিওপিডি আছে তাদের কিন্তু হিস্ট্রি অফ এই ব্রিথলেসনেস এটা কিন্তু থেকে থাকে এবং এই হিস্ট্রি থেকেই আমরা বুঝতে পারি যে এদের রেকারেন্টলি এইরকম শ্বাসকষ্ট হয়ে থাকছে এবং এটা অনেক সময় হয়তো সিজনালও হতে পারে।
এছাড়া যদি জ্বর হয় সেক্ষেত্রে ফুসফুসের সংক্রমণটা আমরা ভাবনা চিন্তা করে থাকি যে একটা ইনফেকশন থেকে হয়েছে, সেই জন্যে ফুসফুসটাকে সেখানে আমরা আগে চিন্তাভাবনা করি। যদি জানতে হয় যে কিসের থেকে হচ্ছে, তার মধ্যে আমরা ডাক্তারবাবুরা যখন আমরা এরকম পেশেন্ট পেয়ে থাকি তখন প্রথমেই আমরা যেটা দেখি সেটা হচ্ছে তাদের পালস, ব্লাড প্রেশার এবং অক্সিজেন স্যাচুরেশন কীরকম আছে, তার সঙ্গে তার নিঃশ্বাস প্রশ্বাসের প্রবাহ কীরকম হচ্ছে, মানে মিনিটে কতটা নিঃশ্বাস নিতে পারছেন এবং সেই শ্বাস নেওয়াটা কি স্বাভাবিক না অস্বাভাবিক, মানে আপনি নিঃশ্বাসটা নিতে গেলে আপনাকে কষ্ট করে নিঃশ্বাস নিতে হচ্ছে কিনা। এর সঙ্গে ইনভেস্টিগেশন যেগুলো হচ্ছে একটা এক্স রে, অনিবার্য কারণে এদের এক্স রে করে আমরা দেখি, তার সঙ্গে হার্টের রোগ আছে কিনা জানার জন্য ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি এবং ফুসফুসের রোগের জন্য যে অবস্ট্রাকশন আছে কিনা জানার জন্য একটা পালমোনারি ফাংশন টেস্ট। এই সবকটি টেস্ট দেখলে আমরা কিন্তু জানতে পারবো যে তার ফুসফুসের রোগের জন্য কার অসুবিধে না তার হার্টের জন্য অসুবিধে।
ডাক্তারবাবু, শ্বাসকষ্ট এমন একটা সমস্যা যেটা চারপাশের লোকজনদের একটু ঘাবড়ে দেয় এবং রুগীকেও বেশ ঘাবড়ে দিয়ে থাকে। তো যখন শ্বাসকষ্ট হয় সেটা কোন অবস্থায় বা কতটা পর্যন্ত সেটা বাড়িতে দেখা উচিত এবং না হলে হাসপাতালে স্থানান্তর করা দরকার?
দেখুন, প্রথমবার যখন শ্বাসকষ্ট হচ্ছে নিশ্চয়ই কোনো কাছাকাছির হাসপাতাল বা ডাক্তারবাবুর কাছে যাওয়াটা খুব জরুরি। কারণ এই প্রথমবারের যার আগে কোনো হিস্ট্রি ছিল না শ্বাসকষ্টর, তার ক্ষেত্রে কিন্তু প্রথমবার যখন শ্বাসকষ্ট হচ্ছে তো সেটা অনেক রকম কারণের জন্য হতে পারে। সেটা যত তাড়াতাড়ি আমরা নির্মূল করতে পারবো তত তাড়াতাড়ি শ্বাসকষ্ট থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারবো। এবং আপনি যদি বারবার শ্বাসকষ্ট হচ্ছে তাহলে অনেক পেশেন্টরাই কিন্তু নিজেদের কী কী প্রাথমিক চিকিৎসা, যেরকম ইনহেলার, যেরকম নেবুলাইজেশন, এগুলো অনেক অ্যাজমা পেশেন্ট বাড়িতে নিয়ে থাকেন। প্রাথমিকভাবে যদি সেইগুলো নিয়ে আপনার শ্বাসকষ্ট কমছে না এবং সেটা বাড়ছে, বা একটু বিছানা থেকে পা ফেললেই শ্বাসকষ্ট হচ্ছে, বা শুয়ে থাকতে গেলে খুব অসুবিধে হচ্ছে, উঠে বসতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু হাসপাতালে অবশ্যই যাবেন। আর আর একটা জিনিস হচ্ছে অক্সিজেন স্যাচুরেশন। অক্সিজেন স্যাচুরেশন যদি আপনার নর্মালের থেকে বেশ কিছুটা কমে যাচ্ছে দেখেন, বা আপনার হার্ট রেট তার সেই সঙ্গে অনেকটাই বেড়ে গেছে, তখন কিন্তু আপনাকে হাসপাতালে যেতে হবে। অক্সিজেনের রিকোয়ারমেন্ট তখন আছে। অক্সিজেনের রিকোয়ারমেন্টটা বাড়িতে থেকে প্রাথমিকভাবে চিকিৎসা করবেন না, এটা হাসপাতালেই বা যে কোনো ডাক্তারের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা করা ভালো।
ডাক্তারবাবু, আরেক আরেকবার আপনার কাছে জানবো যে শ্বাসকষ্ট হলে তাহলে যখন শুরু হচ্ছে কি করণীয় এবং কি করণীয় নয়?
আগে বলি কি কি করণীয় নয়, যেগুলো আমরা খুব ফ্রিকোয়েন্টলি দেখে থাকি যে শ্বাসকষ্ট হচ্ছে, তার বাড়িতে বাড়ির লোকজন বুকে পিঠে মালিশ করে দিচ্ছেন যাতে শ্বাসকষ্ট কমে। এতে কোনো রকমভাবে কিন্তু শ্বাসকষ্ট কমবে না, ঠিক আছে? তাহলে এটা কিন্তু একদমই করণীয় নয়। দ্বিতীয় বিষয় হচ্ছে, খুব যখন শ্বাসকষ্ট হচ্ছে তখন বেশি খাওয়ানো যেন উচিত না, কারণ সেটা সেই খাবারটা শ্বাসকষ্টের মধ্যে শ্বাসনালীতে চলে যেতে পারে। সেজন্য খুব অল্প খাবার, যদি জল তেষ্টা পায় অল্প অল্প করে দেয়া যেতে পারে। এবার আসি কি কি করণীয়। তার মধ্যে প্রথম জিনিস হচ্ছে, যদি আপনার শ্বাসকষ্ট বেশি বাড়ছে, হাসপাতাল নিশ্চয়ই যাবেন, ডাক্তারের কাছে যাবেন। যাওয়ার আগে কি কিভাবে থাকবেন, বাড়িতে যদি থাকেন তাহলে উঠে বসবেন, কারণ শুয়ে শ্বাসকষ্ট বেশি বাড়ে, কারণ আমাদের পেটের চাপটা পুরোটাই বুকের ওপর থাকে এবং শুয়ে থাকলে আমার বুকের মধ্যে ভেনাস রিটার্ন মানে জলের পরিমাণটা কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে, সেজন্যে উঠে বসবেন। যদি আপনি ইনহেলার বা নেবুলাইজার নিয়ে থাকেন রেগুলারলি, সেটা নেবেন। তার সঙ্গে সঙ্গে যদি আপনার পা ফোলা বা পেট ফোলা থাকে তাহলে বুঝবেন এটা হার্টের জন্য হচ্ছে এবং হার্ট ফেলিওর হচ্ছে। সেক্ষেত্রে আপনার হার্ট ফেলিওর প্রাথমিক ওষুধ যদি বাড়িতে আপনার থেকে থাকে, যারা রেগুলারলি হার্ট মানে এই হার্ট ফেলিওর নিয়ে নিজেদেরকে চিকিৎসার মধ্যে রাখেন তারা জানেন যে আমাদের ডায়ুরেটিক্স মানে ল্যাসিক্স বা ডাইটর জাতি বা জাতীয় যে ওষুধ, যেগুলো দিয়ে আমাদের ইউরিন আউটপুট বেড়ে যায় এবং হার্টের চাপটা কমে যায়, সেক্ষেত্রে সেইগুলো নিতে পারেন। কিন্তু একদম প্রথমেই বলে থাকি যে কোনো ওষুধ নিজের থেকে আগে নেবেন না, সেগুলো কিন্তু কোনো একজন ডাক্তারের পরামর্শ ছাড়া নেওয়া উচিত নয়।
একেবারে। ডাক্তারবাবু, আরও একটা প্রশ্ন আমার আপনার কাছে জানতে ইচ্ছা করছে যে ফুসফুস বা হার্টের সমস্যার কথা আপনি সুন্দরভাবে বুঝিয়েছেন আমার দর্শক বন্ধুদের, কিন্তু এখন ওবেসিটি হচ্ছে মহামারী। অনেক সময় আমরা একটু মোটা লোকজনদের দেখি যে তারা একটু হাঁপিয়ে যান, হয়তো সিঁড়ি দিয়ে উঠতে গেলে বা হাঁটাচলা করতে গেলে। তাহলে সেটা কি ওতপ্রোতভাবে মোটাত্বের সঙ্গে সম্পর্কযুক্ত, না সেখানেও কোনো ফুসফুস বা হার্টের সঙ্গে সম্পর্ক রয়েছে?
দেখুন, আমাদের ওবিসিটি যে যেটা একটা মহামারীর মতো বা আপনারা দেখছেন, সেক্ষেত্রে ওবিস মানুষদের একটুখানি কাজ করলে কেন হাঁপিয়ে যান? তার কারণ হচ্ছে তাদের অক্সিজেন রিকোয়ারমেন্টটা অনেক বেশি। সেই রিকোয়ারমেন্টটা কিন্তু এই ফুসফুস থেকে হচ্ছে না, সেজন্যে একটুখানি কাজ করলেই আমাদের অক্সিজেনের লেভেল কমে যাচ্ছে এবং তাদের ক্ষেত্রে শ্বাসকষ্ট হচ্ছে।
এই ওবিসিটির আর একটা জিনিস অঙ্গ হচ্ছে যে আমাদের যে পেট ফুলে যাচ্ছে, অ্যাবডোমিনাল ডিস্টেনশন বা অ্যাবডোমিনাল ওবিসিটি যেটাকে আমরা বলে থাকি, সেই ওবিসিটির জন্য ডায়াফ্রামটাকে স্প্লিন্ট হচ্ছে, ডায়াফ্রামটা উঠে যাচ্ছে, যার জন্য আমাদের নেট লাং ভলিউম, চেহারাটা বিশাল বড় কিন্তু লাং ভলিউম কিন্তু কমে যাচ্ছে, একটা রেস্ট্রিকটিভ লাং ডিজিজ হচ্ছে। এই রেস্ট্রিকটিভ লাং ডিজিজ মানে ফুসফুসটা পুরোপুরি ফুলতে পারছে না। আমি যখন শ্বাসটা নিচ্ছি তখন ফুসফুসটা কিন্তু একটা জায়গা অবধি ফুলে আটকে যাচ্ছে, সেই জন্যে পুরোপুরি শ্বাসটা নিতে পারছেন না। সেই কারণেও আমাদের ওবিস মানুষদের একটা বীভৎস শ্বাসকষ্ট হওয়ার অসুবিধে থাকে। এবং মাঝরাত্রিরে আর একটা জিনিস যেটা জানবেন যে অনেক পেশেন্ট আছে যারা আমাদের কাছে এসে বলেন যে মাঝরাত্রিরে বা শুলে খুব কষ্ট বেড়ে যায়, এই ক্ষেত্রেও কিন্তু ওবিস পেশেন্টদের বেশি হয়। তবে ঘুম ভেঙে যাচ্ছে, ঘুম শুতে যাওয়ার আগে যদি শ্বাসকষ্ট ছিল না, ঘুম ভেঙে যাচ্ছে শ্বাসকষ্টের জন্য, খুব কমন কারণ কিন্তু হার্ট। সেই জন্যে হার্ট, ওবিসিটি, লাংস, ওন ফুসফুসের বাইরে জল, এগুলো সব মাথায় রেখে আমাদের এই পেশেন্টদের চিকিৎসা করতে হবে।
একদম। ডাক্তারবাবু, লাস্টলি যেটা জানার, যেহেতু আপনি হার্ট এবং ফুসফুস এবং ক্রিটিক্যাল কেয়ার এই সমস্ত বিষয়টাকে নিয়ে দেখাশোনা করেন, তো সেই জন্য শ্বাসকষ্ট দূর করতে গেলে আমাদের লাইফস্টাইল মডিফিকেশনটা কিভাবে করতে হবে?
সবথেকে ইম্পর্ট্যান্ট আমাদের লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে হচ্ছে একটা রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি। যদি আমরা এই রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি করি, সে ধরুন আপনি মর্নিং ওয়াক করছেন বা যোগা করছেন বা জিমে গিয়ে ট্রেনিং করছেন, সবেতেই কিন্তু হার্ট এবং লাংসকে একটা একটু স্ট্রেচ করা হচ্ছে, তার রিজার্ভটা আস্তে আস্তে বাড়তে থাকে। সেজন্যে ফুসফুসের বা হার্টের রোগ হওয়ার চান্স কম, বা থাকলেও সেগুলো আগের থেকে ইমপ্রুভ করে। রেগুলার অ্যাক্টিভিটির সঙ্গে খাওয়া দাওয়া সময় মতো করা এবং পরিমিত আহার করা, যাতে আমাদের ওবিসিটি না হয়। তিন নম্বর বিষয় হচ্ছে যে আমাদের জীবনে যে এতটা স্ট্রেস বেড়ে গেছে, ঘুম কম হচ্ছে, এইগুলো কিন্তু অনেকগুলো রোগের কিন্তু উৎপত্তি করছে। আমাদের এই শরীরটা কিন্তু শুধুমাত্র এক কয়েকটা অর্গান হিসেবে ভাববেন না, প্রত্যেকটা অর্গান জড়িত এবং ফিজিওলজি অনুযায়ী প্রত্যেকটারই কিছু না কিছু রেস্ট বা তাদের একটা পন্থা চাই যাতে সেগুলো এক কোনো অসুবিধে হলে সেগুলো যাতে নিজেদের থেকে রিকভার করতে পারে। সেজন্য আমাদের লাইফস্টাইলটাকে যতটা সম্ভব সিম্পল অ্যাক্টিভিটি, রেগুলেটেড অ্যাক্টিভিটি হওয়া উচিত। যারা সারা দিন রাস্তার ধারে, অনেকে আছেন যারা ট্রাফিক পুলিশ, অনেকে আছেন যারা বাস চালান, গাড়ি চালান, যে পলিউশনের মধ্যে থাকেন, তাদের যদি নিজেদেরকে একটুখানি ফুসফুসটা বাঁচিয়ে রাখতে পারেন মাস্ক পরে, যাতে পলিউশন থেকে একটু বাঁচা যায়, সেক্ষেত্রে কিন্তু শ্বাসকষ্ট হওয়ার সম্ভাবনা কম। অনেক অকুপেশন আছে যেখানে খনিতে কাজ করছেন বা স্যান্ড মাইনিং হচ্ছে বা পাথর ভাঙা হচ্ছে, সেখানে যে ধুলোগুলো ওড়ে সেই ধুলো থেকে আমাদের ফুসফুসের কিন্তু নিউমোকোনিওসিস বা পালমোনারি ফাইব্রোসিস এই সব হয় এবং এর জন্য আমাদের ফুসফুসের বেশ কয়েক বছর পর দেখি যে তাদের শ্বাসকষ্ট হচ্ছে। সেজন্যে প্রথম থেকেই যদি আমরা একটা অকুপেশনাল থেরাপি মেনটেন করি, তাহলে এনাদের পরের দিকে যেন ফুসফুসের এই অসুবিধাগুলো থেকে রেহাই পাওয়া যায়।
অনেক ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে। আমরা একটা বিস্তারিতভাবে জানতে পারলাম যে এই শ্বাসকষ্ট এবং তার কারণ, এবং আরও যেটা আমাদের ভীষণ চিন্তার কারণ যে আমরা শ্বাসকষ্ট হলে বুঝতে পারি না যে কোন ডাক্তারবাবুর কাছে যাব। তো ডাক্তারবাবু যেভাবে বোঝালেন আমাদেরকে যে হার্টের কারণে হলে কি হয়, ফুসফুসের কারণে হলে কি হয় বা অন্যান্য কারণে হলে কি হয়, আশা করি আমরা একটা সুন্দর গাইডলাইন পেয়ে গেছি। ডাক্তারবাবুকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।